Hello students, CHATTOPADHYAY TUTORIAL-এ তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের এসএনদের বইয়ের যৌগিক কোণের ত্রিকোণমিতির অপেক্ষকের অঙ্কগুলো দেখাবো। দেখো, নতুন বইয়ের একশো উনচল্লিশ পৃষ্ঠায় অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে? প্রথমে আমি সূত্রগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপরেই অঙ্কগুলো দেখো রয়েছে। প্রথম অঙ্ক দুটোই সূত্র রয়েছে, ঠিক আছে? সূত্রটাই দিয়ে দিয়েছে। যে সূত্রগুলো শুরুতেই দেখালাম সেগুলো ইউজ করে এই অঙ্কগুলো প্রথম দিকে হয়ে যাবে। যেমন দেখো, cos A cos B plus sine A sine B মানে cos A minus B, যার সূত্রগুলো প্রমাণ করবে ব্যাস ওই cos theta cos theta কেটে ওয়ান বাই সাইন থিটা অর্থাৎ কোসেক থিটা। এরপর cos A plus B সূত্রটা প্রয়োগ করে দেবে। একটু বইটা প্রথমে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার অঙ্কগুলো দেখো। এখানে উভয় দিকে cos nine দিয়ে ভাগ করেছি এই কারণে যাতে ট্যানের মানটা আসে। এরপরে দেখো এখানে tan ninety দিয়ে ওয়ান মানে tan forty five degree. দেখো one minus tan nine degree আছে, ওয়ান মানে ওয়ানই রাখলাম, আর tan nine ডিগ্রিকে তো আমরা one into tan nine degree ভাগতে পারি, সেই ওয়ানের জায়গায় tan forty five degree into tan nine degree, যাতে ট্যানের সূত্রটা চলে আসে। এটা দেখো যেহেতু ট্যান কুড়ি আর ট্যান চল্লিশ দিয়ে ছিল অঙ্কটা, সেক্ষেত্রে আমি প্রথমে ট্যান সিক্সটি ডিগ্রির মানটা নিয়েই করলাম, সেটাকে তাহলে ট্যান এ প্লাস বি এর ফর্মুলায় ভেঙে নিতে পারি, আর কিছুই না। তারপরে এটার সাথে এটা মাল্টিপ্লাই করার পরে এটা এই সবগুলোকে নিয়ে চলে আসা।
এরপরে দশ নম্বর অঙ্কটা দেখো, এখানে এই রাশিটার ক্ষুদ্রতম মানটা চেয়েছিল। এবার আমি three cos x plus four sine এক্সটাকে শুধুমাত্র ওয়াই ধরলাম। যদি এরকম একটা ইয়ে থাকে a cos x plus b sine x, এক্ষেত্রে এর মানটা ডিপেন্ড করে হচ্ছে root over of square plus b স্কোয়ারের থেকে root over of square minus b স্কোয়ারের মধ্যে, minus of root over square minus b স্কোয়ারের মধ্যে। তার মানে ক্ষুদ্রতম মান কোনটা হলো এইটা, minus of root over square minus b square. এখানে এ এর জায়গায় তিন আর বি এর জায়গায় চার আছে, তাহলে এই ওয়াইয়ের ক্ষুদ্রতম মান কত হবে? দেখো minus of root over three square plus four square, that is minus five. আর আমার কাছে চেয়েছিল গোটাটার মান, তাহলে এইটার সাথে মাইনাস ফাইভের সাথে আর প্লাস এইট যুক্ত হচ্ছে, দেখো minus five plus eight is equals to তিন। এখানে cos A plus cos B এর মান দুই বলে দিয়েছিল, সেখান থেকে আমার কজ এ প্লাস বি এর মান চেয়েছিল। এরকম অঙ্ক তুমি ক্লাস টেনেও করেছো, কজের ম্যাক্সিমাম মান ওয়ান হতে পারে, তাই এটা তখনই সম্ভব যখন কজ এ ওয়ান এবং কজ বিও ওয়ান হবে। তাহলে এ অর্থাৎ কজ জিরো ডিগ্রি হবে দুটোই, তাহলে এও জিরো ডিগ্রি বিও জিরো ডিগ্রি। দেখো বারো নম্বর অঙ্কটায় ট্যান এ আর ট্যান বির মান বলে দিয়েছিল, আর আমাদের কাছে এ প্লাস বি এর মান জানতে চেয়েছিল, তাই আমি ট্যান এ প্লাস বি এর সূত্রটাই ইউজ করেছি, কারণ ওখানে ট্যান এ আর ট্যান বির মান লাগবে। যেহেতু হরে জিরো এসে গেছে তাই এটা অসংজ্ঞাত, তাই পাই বাই টু এর মান হবে এটা। ট্যান পঁচাত্তর আর প্লাস এই মাইনাস কট পঁচাত্তরের মান এর কথা এখানে বলেছিল। এবার পঁচাত্তরকে আমরা কী করছি, যেহেতু আমরা পঁয়তাল্লিশ আর তিরিশ ডিগ্রির মানটা জানি তাই ওটাতেই ভেঙে নিয়েছি পঁয়তাল্লিশ প্লাস তিরিশ, তারপরে যে সূত্র সেই সূত্র জাস্ট বসিয়ে দিয়েছি। এখানে কজ আলফা এই মানটা বার করতে দিয়েছিল, এটার মানটা দেখো। পনেরো নম্বর অঙ্কটায় লাস্ট যে প্রমাণটা করেছি এটা নিয়েই মান জিজ্ঞাসা করেছিল। আঠারো নম্বর অঙ্কটার কোশ্চেনটা আগে একটু দেখে নাও। যেহেতু বলেছিল যে থিটাকে এমন দুটি অংশে ভাগ করো আলফা ও বিটা, তাই তো, তাই জন্য থিটা সমান আলফা প্লাস বিটা লিখেছি। হ্যাঁ, আর এটার মান তোমাদের কাছে জানতে চেয়েছিল। এই যে উনিশ আর কুড়ি নাম্বার অঙ্কটা একটু দেখে নাও। এবার অ্যান্সারটা দেখো।
একুশ নম্বর অঙ্কটা এটার মানটাই বার করতে দিয়েছিল, দেখো জাস্ট নাইনটি ডিগ্রি থেকে বাদ দিয়েছি কস কসের মানটা আর এটা। একটু তেইশের অঙ্কটা দেখে নাও, এটা একটু বড় অঙ্ক। ছাব্বিশ নম্বর অঙ্কটা। এরপর তোমাদের ফিল ইন the blanks আছে, হ্যাঁ কোশ্চেনটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবার অ্যান্সারগুলো দেখো, এটাও ঠিক আগের অঙ্কটার মতো, সেই ট্যানে নিয়ে যাওয়া হলো, সেম অঙ্ক। দু নম্বর অঙ্কটায় tan A tan B tan সির মান দিয়ে দিয়েছিল, তার জন্য ট্যান এই যেভাবে করা হলো এ প্লাস বি প্লাস সিতে। এই অঙ্কটাতে তুমি tan A plus B plus C এরও একটা সূত্র আছে, ওই সূত্রটা মনে থাকলে ডাইরেক্ট ওই সূত্রটাতেও বসিয়ে করে নিতে পারো। তিন নম্বর অঙ্কটায় যেটা ছিল, ঠিক আছে, একটু দেখে নাও।
চার নম্বর অঙ্কটায় sine alpha plus beta alpha minus beta বলে দিয়েছিল, সেখান থেকে ট্যান টু আলফার মান বের করতে দিয়েছিল। একটু বড় অঙ্ক, একটু দেখো। একটু পাঁচ ছয় সাত অঙ্কগুলো দেখো। ছ নম্বর কোশ্চেনটার অ্যান্সার। এবার কলম ম্যাচিংয়ের প্রথম অঙ্কটা একটু দেখে নাও। দেখো, এরকম অঙ্কের ক্ষেত্রে অনেক সময় দুটো বা তিনটেতেই তোমরা বুঝে যাবে কোন কলমটা হবে। দুটোতে যদি বুঝে যাও তো খুবই ভালো, কারণ যেহেতু সময়টা অনেকটা কম দেওয়া হচ্ছে হয়, এত বড় বড় অঙ্ক হয়ে গেলে মুশকিল। অনেকটা প্র্যাকটিস হয়ে গেলে এইসব অঙ্ক খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। এবার দু নম্বর স্তম্ভটা একটু দেখে নাও।
তিন নাম্বার স্তম্ভের কোশ্চেনটা একটু দেখো। এবার অ্যান্সারটা দেখে নাও। এবার রিঅ্যারেঞ্জমেন্টের অঙ্কগুলো একটু দেখে নাও। এই ধরনের অঙ্ক কিন্তু অলরেডি তোমরা এখানে করেছো। সেই অঙ্কগুলো কিভাবে করেছো, সেই ধাপগুলোকে মাথায় রেখেই এই অ্যান্সারটা কিন্তু তোমাদেরকে করতে হবে। যেহেতু এগুলো আগেই করেছি, সেটার অঙ্ক করে আমি দেখাইনি, ধাপগুলো পরপর দিয়ে দিয়েছি। এবার রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট এই অঙ্কগুলো দেখো। দেখো, এগুলো দেখেই তুমি বুঝতে পেরে যাবে। এখানে বলেছে এ দ্বিতীয় পাদে আর বি তৃতীয় পাদে অবস্থিত। এ দ্বিতীয় পাদে, তাই জন্য কজ এটা নেগেটিভ মাইনাস বারো বাই তিন, যে আর বি যেহেতু তৃতীয় পাদে, তাহলে সেক্ষেত্রে ক এই কস বিটা কী হয়েছে? চব্বিশ বাই সাত। তার মানে কস বি মানে কি আমার? কস দুই মানে cot B by sine B, ঠিক আছে? তৃতীয় পাদে থাকলে সাইনটা নেগেটিভ, তাহলে এক্ষেত্রে সাইন বি এর মান নেগেটিভ হবে, হ্যাঁ। তারপরে তুমি সাইন এ প্লাস বি এর মানটা বার করবে সূত্রটা বসিয়ে। আর দেখো, বিবৃতি বিতে কি বলছে যে থিটা দ্বিতীয় পাদে থাকলে সাইন থিটা ধনাত্মক এবং থিটা তৃতীয় পাদে থাকলে সাইন থিটা কস থিটা উভয় ঋণাত্মক। এইটা ঠিক, আর ঠিক এইটার কারণের জন্যই এই ঘটনাটা ঘটছে, তার জন্য কিন্তু অ্যান্সারটা কি হবে? Option B. এই দেখো, এই অ্যান্সারগুলো আমি ডাইরেক্টলি লিখে দিচ্ছি, কারণ এটা দেখে নিয়ে বুঝে গেলেই মোটামুটি লিখে দেওয়া যাবে। আর যদি একটু অসুবিধা হয়, একটু করে করে দেখবে, আগের ঠিক অঙ্কগুলোর মতনই। এরকম একইভাবে দেখো দুয়েরটা দেখো, এই ধরনের অঙ্ক অলরেডি তুমি করে ফেলেছো।
এবার কেস বেসডের অঙ্কগুলো তোমরা একটু দেখে নাও কোশ্চেনটা। দেখো প্রথম কোশ্চেন কী ছিল, এই একটা অঙ্কের মধ্যেই কিন্তু দুটো অঙ্ক আছে, ঠিক আছে, এক আর দুই। এই এবার সলভটা দেখে নাও। আর এই যে দু নাম্বার, একের এই দু নাম্বার অঙ্কটা। এবার দু নম্বর অঙ্কটা একটু দেখো। এখানে যেহেতু সাড়ে বাইশ ডিগ্রির মান চেয়েছে তাই এ ইকুয়াল টু বি ধরে নিয়েছি। তাহলে কি যে এই দেখো সাইডে দেখিয়ে দিয়েছি টু এ সমান পঁয়তাল্লিশ, তার মানে এর মান সাড়ে বাইশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমি ট্যান এর মান বার করেছি, তারপর ট্যান সাড়ে বাইশ ডিগ্রি ওটাকে লিখে দিয়েছি। এবার তিন নাম্বার অঙ্কটাকে একটু দেখে নাও। এটাই লাস্ট কোশ্চেন, চার নাম্বারের একটু দেখে নাও। দেখো এখানে প্রথমে এই টুটা দিয়ে আমি এদিকে মাল্টিপ্লাই করে দিয়েছি আর কস বিটা মাইনাস গামার এই সূত্রটাকে প্রয়োগ করে দিয়েছি, ঠিক আছে। তারপরে টু দিয়ে মাল্টিপ্লাই করার পরে এই মাইনাস তিনটে এদিকে এনেছি তিন করে দিয়ে one plus one plus one, তাহলে ওটাকে ভাঙিয়েছি cos square alpha plus cos square beta plus cos square gamma, এরকমভাবে, ঠিক আছে। দেখো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.